হ্যালো এভরিওয়ান, আবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আজকে ভ্লগে থাকছে আমরা হচ্ছে ঢাকায় ব্যাক করব, তাই হচ্ছে গ্রাম থেকে হচ্ছে সবজি টবজি তুলে নিয়ে আসব। আর আমাদের এই গ্রামীণ পরিবেশে শেষ সময়ে আমরা কি কি করলাম সব কিছু। ভিডিওটা যে যেখান থেকেই দেখছেন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুকে দেখলে একটু ফলো করে দেবেন প্লিজ। আচ্ছা যাই হোক, তো এখানে হচ্ছে এই যে হুকি আপু আমাদের জন্য হচ্ছে শাক নিচ্ছে। এটা হচ্ছে আমাদের সুপারি বাগানের হচ্ছে পিছনের সাইড। আর ওই যে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে মানে কাজ করে নর্মালি, তো উনি হচ্ছে আমাদের হেল্প করছে, আমাদের হচ্ছে শাপলা তুলে দিচ্ছে। আমরা হচ্ছে ঢাকায় শাপলা নিয়ে যাব। আসলে কি ঢাকায় হচ্ছে অল্প দামেই শাপলা পাওয়া যায়, কিন্তু এটা একটা খুশি যে এখান থেকে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে গ্রামের টাটকা টাটকা সবজি, তো এটাই হচ্ছে আনন্দ। কিন্তু ঢাকায় সব কিছুই পাওয়া যায়, তারপর এটা ভালো লাগে প্রতিবার হচ্ছে নিয়ে নিই। তো এই যে অনেকগুলো শাপলা, এগুলো হচ্ছে আমরা সবাই নিয়ে যাব, ঢাকা ব্যাক করব আজকে বিকেলেই। তার জন্য অল্প অল্প করে সকাল থেকে হচ্ছে সবকিছু গুছিয়ে নিচ্ছি। আর উনি এই যে এই ভদ্রলোক, উনি হচ্ছে একটু শারীরিক প্রতিবন্ধী, বাট অনেক ভালো, সবকিছু বুঝে। তো যাই হোক, ওনারও একটু টাকা পয়সার ব্যবস্থা হবে, আর আমরাও হচ্ছে খুশি খুশি ঢাকায় এগুলো নিয়ে যেতে পারবো। That's why হচ্ছে এটা ওনাকে বলা যে এখানে তুলে দিতে। তো যাই হোক, আমরা এখান থেকে হচ্ছে আমাদের সুপারি বাগানগুলো দেখছিলাম। সুপারি বাগানগুলো দেখে আমরা এখন বাড়িতে ব্যাক করব। এই যে এই পাশে পুরোটাই হচ্ছে সুপারি বাগান। তো হুকে আপু করছিল ফুলগুলো ফেলে আমাদের হচ্ছে জাস্ট শাপলাটা দিচ্ছিল যাতে ভাজি বা রান্না করে খাওয়া যায়। তো এইদিকে হচ্ছে নারিকেল গাছ থেকে মাত্রই পেড়ে এনেছে, মানে ডাবের পানি খাবো আমরা, আর ডাবের ভিতরে খাবো। তো আমি অলরেডি পানি খেয়েছি, অনেক মিষ্টি ছিল। তো গাছ থেকে পেরেই সাথে সাথে আমরা ভেঙে খেয়ে ফেলেছি। তো হুকি আপু হচ্ছে আমাদের কেটে দিয়েছিল, আর হচ্ছে এখন নারিকেল তুলে দিচ্ছে, আমরা হচ্ছে নারিকেল খাবো। এটা বেশি শক্ত হয়ে গেছে, আমার কাছে হচ্ছে পাতলা যে একটা লেই টাইপের মানে নারিকেল থাকে না, ওইটা আমার কাছে অনেক ভালো লাগে। এটা বেশি আর কি শক্ত হয়ে গেছে। তো যাই হোক, আমি আর যাওয়ার ভিডিও করিনি, একদম হচ্ছে আমরা রওনা দিয়ে হোটেল ব্রেকের ভিডিওটা করেছি। এটা হচ্ছে কুমিল্লায় হোটেল ব্রেক দিয়েছিল, এটা হচ্ছে মিয়ামিতে মেবি হোটেল ব্রেকটা দিয়েছিল। তো আমি হচ্ছে মিয়ামিতে পরিবেশটা একটু ভালো, যার জন্য হচ্ছে আমরা একটু কিছু খাবো। এই যে এই ব্রেডের, এই চিকেন ব্রেডটা নিয়ে নিয়েছিল, এটার নাম কি আমার মনে নেই। তো যাই হোক, এটার ভিতর এটা অনেক মজা। এর আগে আমি আরও যে কয়বার মিয়ামিতে গিয়েছি এটা খেয়েছি। তো আমরা সবাই হচ্ছে এটা নিয়েছি, আমরা খেলাম। আর হচ্ছে আমাকে আমার হাজব্যান্ড জিজ্ঞেস করছিল যে চা কফি খাবে নাকি। প্রতিবার আসলে যত রাতে আসি না কেন অনেক ভিড় থাকে, আর এখানে প্রচুর মিষ্টি সেল হয়। আমি কখনো নেইনি, কারণ হচ্ছে আমার ভালো লাগে না। সবাই অনেক পরিমাণ এখানে মিষ্টি কিনে। তো জায়ান বলল অনেক হাংরি, তার জন্য আমি হচ্ছে এই কেকটা কিনে দিলাম। বাইরে হচ্ছে মানে হোটেলের বাইরেই হচ্ছে এইভাবে কেকের দোকানটা। তো আমাদের গাড়িও ছাড়ার টাইম হয়ে যাচ্ছে। এই যে এই মিয়ামি, আমাদের গাড়িও ছাড়ার টাইম হয়ে যাচ্ছে। গাড়িতে উঠে হচ্ছে ঢাকায় ব্যাক করবো। সো আজকের ব্লগটা এখানেই, সবাই ভালো থাকবে, টাটা।